আসসালামু আলাইকুম দর্শক, কোমর থেকে যাওয়া ব্যথা এবং পায়ের দিকে যাওয়া ব্যথা, অর্থাৎ সায়াটিকা রিলেটেড যে ব্যথাগুলো আছে সেই ব্যথাগুলো থেকে রেহাই পাওয়ার জন্য আমি খুব এফেক্টিভ দুটো এক্সারসাইজ আপনাদের দেখাবো দেখাবো এই এক্সারসাইজ দুটি যদি আপনারা ভালোভাবে করেন, দ্রুত গতিতে আপনার কোমরের ব্যথা দূর হবে এবং সেই সাথে পায়ের ব্যথাও দূর হয়ে যাবে। সেই ব্যায়াম দুটি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথমে আমি হলো শুয়ে নেব। শুয়ে নেওয়ার পরে মনে করেন আপনার পায়ের দিকে বাম পায়ের ব্যথা, বাম পায়ের দিকে ব্যথা, বাম পাটা আমি ডান পায়ের কোমরের দিকে রাখবো। রাখার পরে আমি ডান পায়ের ডান পায়ের হাঁটু ভাঁজ করবো। ভাঁজ করার পরে ঠিক এই পজিশনে পজিশনে আমি ই করবো, টান দিয়ে বুকের কাছা কাছে নেওয়ার চেষ্টা করবো। এইভাবে করার সময় যেমন আমি দেখাচ্ছি, one two three four five, একবার আবার করলাম one two three four five, two time গেল তিনবার, one two three four five, four four bar, one two three four five, one two three four five. এরপরে আমরা দ্বিতীয় ব্যায়ামটি করতে যাচ্ছি, সেটা হচ্ছে সেটা হচ্ছে এইটা হচ্ছে ডান ডান পাটা সামনের দিকে, বাম পা সামনের দিকে এইভাবে রাখবো, এইভাবে ঠিক এরকমভাবে রাখবো। রাখার পরে এইভাবে এইভাবে বসে পড়বো দর্শক। One two three four five, আবার one two three four five, আবার one two three four five, আবার one two three four five, last bar One two three four five, এভাবে কমপক্ষে পাঁচ থেকে দশ বার করার চেষ্টা করব। এই দুটি এক্সারসাইজ করলে কোমর থেকে ব্যথা এবং পায়ের দিকের ব্যথা থেকে ইনশাল্লাহ আপনারা রেহাই পাবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।